সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। আজকে আমাদের আরেকটি অ্যাডেনিয়ামের যে কালারটি আছে সেই কালারের সাথে পরিচয় করানো এবং এর চারা গাছ আছে সেই চারা গাছগুলো বিক্রয়ের উদ্দেশ্যে আসলে ভিডিওটি করা। তো এটি হচ্ছে আমাদের আইডিতে সাঁইত্রিশ নাম্বার ফুলের রং দেওয়া আছে। তো এই অ্যাডেনিয়ামগুলো হচ্ছে ডাবল প্যাটাল এবং হচ্ছে এরা হচ্ছে মরুভূমির গাছ। তবে হচ্ছে ডাবল প্যাটাল এদের এই এই গাছগুলো হচ্ছে গ্রাফটিং করলে ডাবল প্যাটাল ফুল আসে তার জাত অনুযায়ী। আর এই গাছগুলোর যে ছোট গাছগুলো আছে চারা গাছ, সেগুলো আসলে বিক্রয়ের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটি করা। তো এটি হচ্ছে সাঁইত্রিশ নাম্বার ফুলের রং। তো এটি হচ্ছে আমাদের একটু বড় গাছ। তো এই বড় গাছ থেকে আমরা ডালগুলো সংগ্রহ করি এবং ডাল থেকে আমরা হচ্ছে গ্রাফটিংয়ের কাজে ব্যবহার করি। এই যে দেখুন কতটা হেলদি ফুল, এগুলো ব্যারিকেড ধরনের। তো এইটির নাম্বার হচ্ছে দেওয়া আছে সাঁইত্রিশ। তো এই গাছটির যে ছোট চারা গাছ আছে সেই চারা গাছটি হচ্ছে এইটি। এইটি হচ্ছে বিক্রয় করছি আমরা খুচরা দামে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পিস। এগুলো হচ্ছে খুচরা দাম, পাইকারি দাম আলাদা নির্ধারণ করা আছে। আমরা খুচরা ও পাইকারি দুইটাই আমরা দুই দামে আমরা বিক্রয় করছি এবং সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার নিচ্ছি। তো এখনও যারা আসলে আমাদের কাছে অর্ডার করেন নাই, বিশেষ করে তাদেরকে বলবো যে আপনারা আপনাদের পছন্দের কালারগুলো অর্ডার করুন এবং সংগ্রহ করুন আমাদের আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি থেকে। এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে এবং হচ্ছে মোবাইলে কল দিয়েও আপনারা আমাদের কাছে হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশ থেকে খুচরা এবং পাইকারি মূল্যে অর্ডারগুলো কনফার্ম করছি। তো অ্যাডেনিয়াম ডাবল প্যাটালের ফুলকে পরাগায়ন করলে পারেও বীজই আসে, সেই বীজ থেকেও চারা তৈরি করতে পারবেন। তবে হচ্ছে ওই চারা গাছগুলো সিঙ্গেল প্যাটাল ফুল দিবে, ডাবল প্যাটাল ফুল আসবে না। এদেরকে একমাত্র গ্রাফটিংয়ের কাজে, গ্রাফটিং করলে, এদের ডাল থেকে গ্রাফটিং করলে এদেরকে ডাবল প্যাটাল ফুল তৈরি করতে পারবেন যদি সঠিক পরিচর্যাটি করেন। তো যাই হোক হচ্ছে আমি এর আগে হচ্ছে ভিডিওতে হচ্ছে পরাগায়ন পরাগায়ন কীভাবে করতে হবে ফুলকে সেগুলো আমি দেখেছি, আমি আবারও দেখা দেখানোর চেষ্টা করব অন্যদিন। তা আজকে হচ্ছে মূলত এই ভিডিওটি করার উদ্দেশ্যটি হচ্ছে এই যে চারা গাছ আছে, এই চারা গাছগুলো বিক্রয় করা। তো চারা গাছগুলো বেশ হেলদি গাছ, এগুলোর হচ্ছে বয়স হচ্ছে ছয় মাস। তো এরা খুচরা এবং পাইকারি আমরা এগুলো বিক্রয় করছি। এই গাছগুলো অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম হচ্ছে মূলত হচ্ছে মরুভূমির গাছ এবং রোদ প্রিয় গাছ এগুলো। এরা হচ্ছে রোদ খুব পছন্দ বোধ করে এবং হচ্ছে এরা সারা সারা বছর ফুল দিয়ে থাকে, মানে বারো মাসে ফুলের গাছ এদেরকে বলা যায়। এরা বিচির থেকেও হয়, বিচির থেকে করা হয়, কিন্তু সিঙ্গেল প্যাটাল ফুল ফুটে বিচির থেকে। তো এ্যাডেনিয়াম আসলে মূলত ছাদ বাগান প্রেমী হিসাবে আমাদের উত্তরবঙ্গে বেশ ব্যাপক হচ্ছে, লাভজনক ব্যবসা চলছে, ব্যবসা হচ্ছে বা পরিচিতি পেয়েছে। তো যারা আপনারা এ্যাডেনিয়াম প্রেমী আছেন, যারা জাতগুলোকে সংগ্রহ করতে চান, তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা খুচরা এবং পাইকারি দামে সারা বাংলাদেশ থেকে অর্ডার নিচ্ছি। তো যারা এখন অর্ডার করেন নাই, বিশেষ করে তাদেরকে বলবো যে আপনাদের পছন্দের কালারগুলো অর্ডার করুন। এবং আপনারা যারা এ্যাডেনিয়াম প্রেমী আছেন, যারা গ্রাফটিংয়ের কাজে গাছগুলো গাছ ক্রয় করতে চান, তারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং হচ্ছে এ্যাডেনিয়াম ডাল থেকেও হচ্ছে ডালের গ্রাফটিংগুলো বেশ বেশ জোরালো হয়। এরা হচ্ছে ট্যাবলেট গ্রাফটিং করতে হয়। এদের গ্রাফটিংটা মূলত হচ্ছে এখান থেকে শুরু হয়েছে, এই জায়গাটি থেকে। এখানে দেখুন একটা দাগ দেখা যাচ্ছে, এটি হচ্ছে গ্রাফটিংয়ের দাগ। তো এখান থেকে গ্রাফটিংটি শুরু হয়ে এটি হচ্ছে তার হচ্ছে মেন ডালে এসেছে। এখন হচ্ছে ফুল চলে আসবে অল্প দিনের মাঝেই। তো যারা এখনো অর্ডার করেন নাই, বিশেষ করে এ্যাডেনিয়াম প্রেমী যারা যারা আপনারা হচ্ছে যে কালারগুলো আসলে সংগ্রহ করতে চান, সেই কালারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারিতে এসেও ক্রয় করতে পারবেন এবং আমাদেরকে অনলাইনে সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার নিচ্ছি, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এই মতো অর্ডার করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়াই থাকে হচ্ছে প্রতিটি পোস্টে। তো যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো আজকে আর সময় নিচ্ছি না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।